আজকের ভিডিওটি আমার ষষ্ঠ শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্ভুক্ত যে একটি সহায়ক পাঠ রয়েছে সুকুমার রায়ের লেখা hajabarala. এই hajabarala রচনাংশের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষায় হবে। এই অংশটির মধ্যে যে প্রশ্নগুলি রয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এই ভিডিওতে যতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে এই প্রশ্নগুলো তোমরা মনে রাখতে পারলেই কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের কমন প্রশ্ন পেয়ে যাবে। তবে তোমরা তোমাদের যে পাঠ্য বইটি রয়েছে সেই বইটি অবশ্যই খুব ভালো করে পড়বে এবং এই প্রশ্ন উত্তরগুলো তোমরা মনে রাখবে। তবে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে আমরা এই hajabarala রচনাংশটির উৎস সম্পর্কে একটু জেনে নেব। তেরোশো উনত্রিশ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ থেকে ভাদ্র এই চার সংখ্যায় সন্দেশ পত্রিকায় hajabarala ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয় you Roy and sons প্রকাশনা থেকে। তাহলে এখানে যেই you Roy and sons প্রকাশনা বলা হয়েছে এটা কিন্তু তাদের নিজস্ব প্রকাশনা ছিল। ইউ রায় মানে হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর সন্স হচ্ছে তার ছেলে সুকুমার রায়। এটাই ছিল তাদের যে প্রকাশনা, সেই প্রকাশনাটা তাদের নিজস্ব প্রকাশনা। এইখান থেকে কিন্তু এই hajabarala প্রকাশিত হয়েছে। এবার আমরা এখানকার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো এক নম্বরে যে প্রশ্নটা রয়েছে, hajabarala রচনাটির লেখক কে? তাহলে এই hajabarala রচনাটির লেখক হলেন সুকুমার রায়। দুই নম্বরে যে প্রশ্নটা আছে, রুমালটা কিসে পরিণত হয়েছিল? এটা টেক্সটের একদম প্রথমেই আছে, তোমরা যারা টেক্সটটা ভালো করে পড়েছো তাদের অবশ্যই মনে আছে, রুমালটা বিড়ালে পরিণত হয়েছিল। তারপরে তিন নম্বরে যে প্রশ্নটা আছে, রুমাল থেকে হওয়া বিড়ালটির প্রকৃতি কেমন ছিল? এর উত্তরটা আমরা লিখব, রুমাল থেকে হওয়া বিড়ালটি ছিল মোটাসোটা, তার গাত্রবর্ণ ছিল লাল টকটকে, সে গোঁফ ফুলিয়ে প্যাট প্যাট করে তাকাতে অভ্যস্ত ছিল। এরপরে যে প্রশ্নটা রয়েছে চার নম্বরে, এ তো হামেশাই হচ্ছে, হামেশাই কি হচ্ছে? এরকম কিছু লাইন তুলে প্রশ্ন আসে। এখানে এটা লাইন তুলে প্রশ্ন দেওয়া রয়েছে। এর উত্তরটা হবে, একটা ডিম থেকে দিব্যি একটা প্যাক প্যাকে হাঁস হামেশাই হচ্ছে। পাঁচ নম্বর প্রশ্নটা রয়েছে, আমি ভারী অপ্রস্তুত হয়ে গেলাম, কে কেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল? এর উত্তরটা হবে, কথক অপ্রস্তুত হয়ে গিয়েছিলেন, কারণ বেড়ালের চন্দ্রবিন্দুর হেঁয়ালি না বুঝতে পারার কারণে বেড়ালটা তার দিকে তাকিয়ে এক চোখ বুজে বিশ্রী ফ্যাঁচ ফ্যাঁচে হাসি হাসছিল। ছয় নম্বরে দেখো যে প্রশ্নটা রয়েছে, হযবরলতে চশমা হওয়ার সূত্র কি? এর উত্তরটা হবে হযবরলতে চন্দ্রবিন্দুর চ, বেড়ালের তালব্যস্য আর রুমালের মা নিয়ে চশমার সূত্র গঠিত। তবে এখানে দেখো আমাদের একটু বুঝে নিতে হবে, চন্দ্রবিন্দুর চ, চন্দ্রবিন্দুতে চ আছে, বেড়ালের তালব্যস্য, বেড়ালে কিন্তু কোথাও তালব্যস্য নেই, আর রুমালের মধ্যে মা রয়েছে। কিন্তু এখানে বেড়াল এই যুক্তি দেখিয়েছিল যে চন্দ্রবিন্দুর চ, বেড়ালের তালব্যস্য আর রুমালের মা নিয়ে চশমা হচ্ছে। এর জন্য কিন্তু এই কথাগুলো গল্পকথকের মাথায় কোনো কিছু ঢোকেনি, বেড়াল যেগুলো বলছিল। সাত নম্বরে রয়েছে, গরম লাগলে কথক কোথায় যেতে পারে বলে বেড়াল নির্দেশ করেছিল? এর উত্তরে হবে গরম লাগলে কথক তিব্বত যেতে পারে বলে বেড়াল নির্দেশ করেছিল। আট নম্বর যে প্রশ্নটা রয়েছে, hajabarala রচনাটিতে কোন ঋতু তথা কালের কথা বলা হয়েছে? এটা হবে গ্রীষ্ম ঋতু তথা কালের কথা বলা হয়েছে। এরপরে দেখো নয় নম্বরে রয়েছে, বেড়ালের মতে তিব্বতে যাওয়ার সিধে পথটি কি? এর উত্তরটা হবে বেড়ালের মতে তিব্বত যাওয়ার সোজা রাস্তাটি হলো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট। এই পথে সওয়া এক ঘন্টার মতো সময় লাগা উচিত। দশ নম্বর প্রশ্নটা আছে, গেছো দাদাকে তিনি কোথায় থাকেন? গেছো দাদা হলেন বেড়ালের সম্পর্কে একরকমের দাদা। তিনি কোথায় থাকেন? এখানে প্রশ্নটা রয়েছে, তিনি গাছে থাকেন। এগারো নম্বর যে প্রশ্নটা রয়েছে, কিছুতেই দেখা হওয়ার জো নেই, কার সঙ্গে কেন দেখা হওয়ার জো নেই? এর উত্তরটা হবে গেছো দাদার সঙ্গে দেখা হওয়ার জো নেই, কেননা সে সবসময় এক জায়গায় থাকে না, ছোটাছুটি করে বেড়ায়। বারো নম্বরে রয়েছে, সে অনেক হাঙ্গামা, কোন হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে? এর উত্তরটা হবে গেছো দাদার সঙ্গে দেখা করার অনেক হাঙ্গামার কথা এখানে বলা হয়েছে। তেরো নম্বরে রয়েছে, এমন আনাড়ি কথা তো কখনো শুনিনি, কার উক্তি? আনাড়ি কথাটি কি? এর উত্তরে হবে উক্তিটি গল্পকথকের। সাধ্যগুণে চোদ্দ হয় না, তা হতে দিলে যে আবার নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হয়, সেটাই একটি আনাড়ি কথা। এই যুক্তিটা গল্পকথককে কাক বলেছিল যে চোদ্দ সাধ্যগুণ বললে চোদ্দ এখন হবে না, একটু পরে হবে। আবার যখন চোদ্দ হওয়ার কথা ঠিক সেই সময় যদি চোদ্দ না লেখা হয় তাহলে কিন্তু সেটা চোদ্দোর থেকে বেড়ে যাবে, আর যদি আগে বলা হয় তাহলে চোদ্দোর থেকে কম হবে। তো এই কথাগুলোই কিন্তু গল্পকথকের মাথায় ঢোকেনি। চোদ্দ নম্বরে রয়েছে, তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি, বক্তা কে? এখানে বক্তা হলেন কাকেশ্বর কুচকুচে।
পনেরো নম্বর প্রশ্নটা রয়েছে, কই হিসেবটা হলো, কে কাকে একথা জিজ্ঞেস করেছিল? উত্তরটা হবে উদ্ধৃত উক্তিটি বুড়ো কাককে জিজ্ঞেস করেছিল। তাহলে এখানে একটা বুড়োর কথা বলা হয়েছে, যার চেহারাটাই খুব ছোট, দেড় ফুট চেহারা, তার পা পর্যন্ত লম্বা সবুজ রঙের দাড়ি ছিল। সেই বুড়োটি কিন্তু অদ্ভুত রকমের দেখতে, তার হাতের মধ্যে একটা হুঁকো ছিল। সেই বুড়োটার যে বর্ণনা, সেই বর্ণনাটা তোমাদের টেক্সটে দেওয়া রয়েছে। সেই বুড়োটা কিন্তু কাককে এই কথাটি বলেছিল। ষোলো নম্বরে রয়েছে, কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত? উত্তরটা হবে হঠাৎ ঝোপের মধ্যে দেখতে পাওয়া এক অদ্ভুত জন্তুকে দেখে বোঝা যাচ্ছিল না যে সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত। শেষ যে প্রশ্নটা রয়েছে, বুড়োর পরিমাপক ফিতেটিতে কোন সংখ্যাটি কেবল পড়া যাচ্ছিল? উত্তরটা হবে বুড়োর পরিমাপক ফিতেটিতে কেবল ছাব্বিশ সংখ্যাটিই পড়া যাচ্ছিল, আর কোনো সেখানে যে লেখাগুলো ছিল সেগুলো সব মুছে গিয়েছিল। এর জন্য কিন্তু বুড়ো কথকের যা মাপ নিচ্ছিল সব কিছু কিন্তু ছাব্বিশ ইঞ্চি হচ্ছিল। তো এই ছিল দেখো আজকে আমাদের আলোচনা। এখানে সতেরোটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো প্রথম পরিচ্ছেদ থেকে এক থেকে চোদ্দো পৃষ্ঠা। এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা খুব ভালো করে মনে রাখো তাহলে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে অবশ্যই এখান থেকে তোমরা কমন প্রশ্ন পেয়ে যাবে। আর ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ভালো লাগলে লাইক করবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।